হ্যালো গাইস, Mati Ghor-এর পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আমি এখন আছি বর্তমানে পটুয়াখালী বাউফল কাগজের ফুল, সরি কাগজের ফুল না, বগা ইউনিয়ন। এখানে হচ্ছে যে সম্পূর্ণ হাতে তৈরি মাটির সকল প্রকার পণ্য তৈরি হয়। আমার মাটিগড়ের জন্য যে মাল অর্ডার করছি সেগুলো নেওয়ার জন্য, যেখানে ব্যাংক আছে, ফুলের ফুলদানি আছে ছোট বড়, এই যে এখানেও আছে। এখানে সব কিছু মাটির বিভিন্ন অর্ডার, এগুলো আমার জন্য তৈরি হয়েছে। এখানে বিভিন্ন ব্যাংক আছে বিভিন্ন ডিজাইনের, তারপর দিকে ওইগুলা ওইখানে আছে, আরও আছে। এখানে তৈরি হচ্ছে ব্যাংক অন্য মানুষদের জন্য। বিভিন্ন কোম্পানি বিভিন্ন ব্যবসায়ীরা অর্ডার দিছে, সে অনুযায়ী তৈরি করতেছে। এগুলো আমারও আছে,
আমি কইতে চোরের সংখ্যা বাড়িছে।
এখন এগুলা জ্বালানো বাকি আছে। আপনাদেরকে বলছি না যে আপনাদেরকে দেখাবো
ওই মালটা
মাটি ঘরে পণ্য তৈরি করা হয় যেখানে, সেখানকার কারখানা পরিদর্শন করে দেখাবো।
খরচা হয়ে গেছে, অর্ডার তো দিয়ে গেছে এক মাসের উপরে, আমার নিজের দ্বারাই নিজের খারাপ লাগে।
এই যে বড় ভাই, উনি কাজ করতেছে।
কি লেগে হে তো অর্ডারটা দিয়ে গেছে, আর দিয়ে গেছে বলছেন বর্ষা শুরু হয়েছে, বর্ষার কোনো থামাথামি নেই। এখন একটু খরা দিছে, হ্যাঁ ওই জোয়ারে মানুষের স্বাস্থ্য খারাপ।
গৃহের বিষয়ে কর্তার চেয়ে অধিক কর্ত্রী জানে। সেজন্য
বড় ভাই গান শুনে আর এটা বানায়
আপনি বলুন যে কিভাবে আমরা কৈলাসকে পৃথিবীতে নিয়ে যেতে পারি।
গানের তালে তালে।
নন্দী, যে পুষ্প আর বেলপত্র আমাদের অর্পণ করা হয়েছিল তা গুছিয়ে নিয়ে এসো।
এটা একটা ব্যাংক তৈরি করতেছে, ব্যাংকটা তৈরি করা পদ্ধতি
সেগুলোই কৈলাসকে নিয়ে যাওয়ার মাধ্যম হবে।
আচ্ছা মাতা।
হয়ে গেছে ব্যাংক বানানো।
এই হেলমেট এই অর্ডার আপাতত 1000, খালি।
কয়শো অর্ডার?
হ্যাঁ
কয়শোর অর্ডার? এটা কয় সেট না
না, এটা ওই মিনিটে
মিনিটা? কয়শোর অর্ডার?
আর ওই দিছি 1000, আরও আছে 1000।
কোন জায়গায়?
ঢাকা যায় সব, ঢাকা যায়, সিলেট যায়।
আমি আপনাদেরকে সবসময় বলে আসছি, Mati Ghor সম্পূর্ণ ব্যতিক্রমী এবং গুণগত মানে সেরা পণ্য দিয়ে থাকে।
এখানে প্রথম ধাপে তৈরি করে শুকাইতে দিছে, তারপরে ফিনিশিংয়ে যাবে, তারপরে কালার করবে, ডিজাইন করবে, এরপরে যাই আপনার ফোড়া দেওয়া হবে। ফোড়া দেওয়ার পরে শুধু একটা কষ দিয়ে পরিষ্কার করে নেবে, এরপরে শেষ, গ্রাহকের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব।
দাদার কপালটা ভালো, মালটা পুরাটা হয়েছে একের পর বানাইছি যারা।